আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফারদিন এইচডি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আশা করি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলকেই আমার আন্তরিক ধন্যবাদ। আজকে আমার প্রথম ভিডিও, আপনাদের কাছ থেকে আমি দোয়া ও আশীর্বাদ কামনা করছি, আমি যেন ইসলামের দাওয়াত এই চ্যানেল দিয়ে পৌঁছাইতে পারি। এটা একটা ইসলামিক চ্যানেল। এই চ্যানেলটি সকল মমিনদের জন্য প্রয়োজন, সকল মমিন ইমানদারদের জন্য প্রয়োজন। আমরা যারা মমিন আছি, ইমানদার আছি, ছোট ভাই ছোট বোন, সকলকেই আমি অনুরোধ করব, এই চ্যানেলটি নতুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করবেন। ফারদিন এইচডি মিডিয়া, সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।